আসসালামু আলাইকুম গাইস, একটা মোবাইল স্ট্যান্ড বানাইছি। এটা হলো আপনার একটা মোবাইল থোয়ার জন্য, বসে কাজ করলে এখানে মোবাইল থুলে মোবাইল এখানে চার্জ করা যাবে। আর এই জায়গায় মোবাইল থুয়া আপনি লাইভ ভিডিও করতে পারবেন এবং ভিডিও নিজে বানাইতে পারবেন। এই হলো পিছনের মডেল। এখানে এটা ঘুরবে, আমি এখনো লাট লাগাই নাই, লাট লাগাইলে ঘুরবে ইনশাল্লাহ। এটা যে ওটা নামা করে, এই যে এটা ওটা নামা করে, বুঝছেন? কারো যদি লাগে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। বাকি এটা এরকম স্ট্যান্ড বানাই দেই এবং কি ডেলিভারি বানিশ করা লাগলে বানিশ করেও দেই। এই যে দেখছেন, এই যে এরকম সিস্টেম হবে ইনশাল্লাহ। লাগলে বললেন। দেখেন তার সাথে যে ফার্নিচার মালটা রয়েছে, ইনশাল্লাহ এটা আগামীকাল চলে যাব। দোয়া করবেন আমার জন্য, আমি যত মানুষের সেবা করতে পারি। আর আপনারা ভিডিও দেখে ধাক্কা মেরা সরাই দেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আমার এই হাতের কাজ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ারের মাধ্যমে প্রচার করে দিবেন, যেত আমি এই জিনিসটা বানাইছি 2 4 10 জনে যত দেখে আর দেখা যেত আপনি করে কোনো উসিলাই যত একটা কাজ টাজ পাই, তাই আর কি এটুক আশা আবদার। আমার নকশাটা আমার হাতেই করা, আমি নিজেই নকশা করি, নিজেই ফিটিংয়ের কাজ করি। তো সকলেই জানেন না, দেখেন, জানেন, বুঝেন। যদি কারো লাগে ইটাইল মধ্যবাজার আসবেন ইনশাল্লাহ। আর স্ট্যান্ড যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার দোকানের নামটা হলো মায়ের দোয়া ফার্নিচার মাঠ, ইটাইল মধ্যবাজার। আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ফেসবুকে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দেওয়া আছে, পাইলে সেখান থেকে যোগাযোগ করবেন এবং কমেন্টসের মাধ্যমেও জানিয়ে দিবেন যে এই মালটা কোথায় গেছে, কিভাবে গেছে, কত টাকা রেট, সব বলবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওতে বলা সম্ভব না, অনেক দীর্ঘ দীর্ঘ সময়ের প্রয়োজন, তাই বললাম না আর কি।